পারে। তারেক রহমানকে সিলিংয়ে ঝুলাইয়ে তাকে মারা হয়েছে, সিলিংতে ফেলে দিয়ে তার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। এই তারেক রহমান, তার ছোট ভাই আরাফাত রহমান মৃত্যুবরণ করেন, তাকে দেখতে দেওয়ার সুযোগ দেওয়া হয় নাই। তার মাতা অসুস্থ হয়ে থাকেন, তাকে দেখতে দেওয়া হয় নাই। মাতা এবং সন্তানের যে একটা সৌহার্দ্যপূর্ণ মা সন্তানের যে প্রীতি, সেটা ভাবাভাবি করা, ভাব বিনিময় করার সুযোগ তারা পায় নাই। মাতা তার সন্তানের পাশে মাথায় হাত বোলাবার সুযোগ পায় নাই। সন্তানও তার মায়ের বুকে মাথা রেখে একটু শান্তি প্রশান্তি পাওয়ার সুযোগ পায় নাই। সব পথ রুদ্ধ করে 30 যে আদর্শ, সবশেষে তিনি সেই সংগঠিত করে দেখলেন এই দেশে বোকা মানুষকে, এদেশে মর্যাদা, কিছু বিল্ডিং করা, কিছু রাস্তা করা, যে সরকার যখন আসবে বড় কিছু বিল্ডিং করবে। আওয়ামী লীগ সরকার যে এত দুর্নীতি করেছে, হাজার হাজার কোটি টাকা, সেখানে একটা পদ্মা সেতু করেছে। দরকার ছিল পদ্মা সেতু হয়তো, কিন্তু উদ্দেশ্যটা কি? যেটা এটাকে বলা হয় কসমেটিক উন্নয়ন। মহিলারা একটু লিপস্টিক লাগায় না, লাল দিয়ে, আবার ঘরে গিয়ে এটা মুছে ফেলে। এটা হলো রাজধানী প্রকল্প নিয়ে হাজার হাজার কোটি টাকা, যত কোটি টাকা খরচ করবে তার বেশিরভাগ সেই নেত্রী যিনি পালিয়ে গেছেন তার ঘরে চলে গেছে, তার সাঙ্গপাঙ্গ। সুতরাং সেগুলি ধরে দুটি রাস্তা হলো এখানে, দুটি বিল্ডিং হলো, এটা সরকার পরিমাণে বেকারত্ব দূর করার জন্য আমাদের পলিটেকনিক্যাল, টেকনিক্যাল এডুকেশন, গার্মেন্টস, যেভাবে হোক শিল্প কারখানা এখানে গড়ে উঠবে, শত শত হাজার হাজার ছেলে পেলে যেন এখানে সেগুলি হবে, সেগুলি হবে, সেগুলি হবে, সেগুলি। এই যে স্কুলে যে বিদ্যালয়, এই যে বিল্ডিং, এত বড় বিল্ডিং কি হবে যদি এই বিল্ডিং এর মধ্যে সত্য ন্যায়ের ঝান্ডা পেয়ে আনার মতো সত্য কথা মানবতা আপনার সন্তান না হয়। আপনার সন্তান যদি ডাক্তার হয়ে সঠিকভাবে চিকিৎসা না করা, শুধুমাত্র যদি চেম্বারে বসে পয়সা করে, তাহলে তো আসল মানুষ। প্রধান শিক্ষক, যে স্কুলের প্রধান শিক্ষক, তার কাছে লেখা চিঠি, চিঠিটা যারা পড়তে পারেন এবং গুগলসে খুললেও পাবেন, পড়ে দেখেন অদ্ভুত সে চিঠি, যে সন্তানকে কিভাবে, সন্তান যেন ভীত না হয়, সন্তান যেন কি বুঝি। ইমাম হচ্ছে লিডার, ইমাম হচ্ছে লিডার। আমি পৃথিবীর বহু দেশে গিয়েছি, বিশেষ করে যে পশ্চিমে গিয়েছি, ইরান, ইরাকে আমি গিয়েছি, সেখানে আমি অনেক মসজিদ দেখেছি। আমি একটি আসরের নামাজ পড়ার জন্য একটা জায়গায় যে মসজিদে ঢুকেছি, অনেকক্ষণ দেরি হচ্ছে।